Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, বিশেষ করে এখন খুব ভালো আছি কারণ আমার বর এখন খুব হয়রানি হচ্ছে। কেন হয়রানি হচ্ছে, কি কারণে হয়রানি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইজ দেখো কি করছে, আমার চুল কাটছে, মানে কি বলবো, ওর পুরো হার্টবিট ধরে টান দিয়েছে এরকম একটা ব্যাপার। ওর হার্ট এখন ধাক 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 করছে। তো গাইজ চলো দেখতে থাকো ওর রিয়াকশানগুলো ঠিক কি হয় সেগুলো তোমরা দেখতে থাকো। তো চলো,
চলো।
এই ছাড়ো ছাড়ো বলছি, পাবা না আমাকে মেরে ফেললে তো তো তুমি তোমার হার্ট কিছুতেই পাবে না। খোঁজো খোঁজো খোঁজো। কো পাওনি? কোথায় পেয়েছো? পেয়েছো?
এই চোখ ফাঁকি দিয়ে আগে সোজা।
কোথায় পেয়েছো? দেখাও দেখাও। তোমার সংসার আমি করবো না, ঠিক আছে?
আমিও তোমার সংসার করবো না, তোমার সংসার আমিই করবো না।
তোমার সংসার আমার দ্বারা করা অসম্ভব। তোমার সংসার আমি করবো না, দূর হয়ে যাও, যাও তাই যাও, চলে যাও সামনে থেকে।
আরে মশাই, আমিই করবো না তোমার সংসার। আমার ভরণ পোষণ দিও,
তো হ্যালো গাইস, একটা জিনিস আমার খুব জানতে ইচ্ছা করে, কোন জিনিসটা জানতে ইচ্ছা করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে আমি আর না বলে থাকতে পারছি না।
আমার ভরণ পোষণ না দিলি পারে ওরা ছাড়া হবে না।
হ্যাঁ মানে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা টুনিদির ভিডিওগুলো দেখে থাকি।
আমার আমার ভরণ পোষণ চাই, ঠিক আছে?
হ্যাঁ টুনিদি
টুনিদি বলে যে ছেলেরা ভরণ পোষণ দেবে মেয়েদের, কিন্তু অপোজিট আমার বউ আমাকে বলেছে বিয়ের পরের দিনকে বলেছে যে আমি তোমার ছাড়ার আগে তোমার ভরণ পোষণ দেবো, আমার বাড়িওয়ালা চলে যাওয়ার আগে আমার ভরণ পোষণ দেবে, ঠিক আছে?
কখনোই বলিনি গাইস, এটা কোনো যুক্তি সহকারে কথা হলো? সো গাইস আমি ওকে কেন, ওকে আমি কেন খরপোশ দিতে যাবো, খরপোশ দিতে আমি ওকে কেন যাবো গাইস?
সো গাইজ, ভরণ পোষণ দেওয়া
হ্যাঁ ও ও বলছে যে ছাড়াছাড়ি হয়ে গেলে আমাকে নাকি ওর খরপোশ দিতে হবে। সো what, এটা কি কোথাও আছে যে একটা মেয়ে একটা ছেলেকে খরপোশ দেবে?
আমার ওয়াইফ আমাকেও ভরণ পোষণ দেবে, ঠিক আছে? খরপোশ দেবে যদিও। এবার কথা হচ্ছে কি,
গাইস একটু তো লজ্জা থাকা উচিত, একটুও। হ্যাঁ ও কি করে, ও কি করে?
একটুও কি একটুও কি নিয়ম পাল্টাতে পারে না মমতা ব্যানার্জি? যদি এই নিয়মটা করে থাকে, যেই নিয়মটা করে থাকুক, আমি চাই নিয়মটা চেঞ্জ হোক। কারণ ছেলেরা ছেলেরাও অবলা মানুষ, ঠিক আছে? মেয়েরা অবলা কে বলেছে? মেয়েরা যা করতে পারে ছেলেরাও তাই করতে পারে।
সো গাইস
তো দুই পক্ষ যদি সেম হয় তাহলে সুবিধা কেন মেয়ে পাবে, ছেলেরা কেন পাবে না?
সুযোগ সুবিধা শুধু মেয়েদের জন্য।
আমি চাই যে ভরণ পোষণ আমাদের আমাকে দেয়া হোক, তবে আমি আমার ওয়াইফকে ছেড়ে দেবো।
হ্যাঁ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়ে।
আমি চাই আমার ওয়াইফকে আমি ছেড়ে দিতে, কিন্তু আমাকে ভরণ পোষণ দিতে হবে এবং এককালীন এক কিছু টাকা লাগবে বাস।
হ্যাঁ তো গাইজ ও বলছে ও চায় আমাকে ছেড়ে দিতে, তো ও আমাকে ছেড়ে দিতে চাইছে, তাও সবার সামনে এই কথাটা ও বলেছে। তো ও আমাকে ছেড়ে দেখাক, আমি চাই যে ও আমাকে ছেড়ে দিক। কসো এই যে যদি ছাড়তে না পারো তাহলে তো তোমার কথার কোনো দাম থাকলো না।
চলে গেয়া। এই যে শোনো,
না, আমার টাইম নাই।
তো আমার বর আমাকে বলছে খরপোশ দিতে হবে। টুনিদির ভিডিও ও খুব ও খুব বেশি দেখে। বলে কেন মেয়েদের দাবি থাকে যে তুমি তোমার বউকে ছেড়ে দিচ্ছ, খরপোশ দিতে হবে। তো খরপোশ কেন দেবে না? তার যদি বউ থাকতে সে যদি আরেকটা বিয়ে করে নিয়ে আসে তাহলে সে মানে সে তো খরপোশ দিতে বাধ্য, কারণ ডিভোর্স না দিয়ে আরেকটা বিয়ে করা তো দণ্ডনীয় অপরাধ। আর হ্যাঁ, টুনিদির ভিডিও যদি তোমরা চাও তাহলে দেখে থাকবে যে ওখানে কিন্তু কোনো ছেলেকে খরপোশ দেওয়ার কথা নেই, ওখানে শুধু মেয়েদেরই খরপোশ কথা, মানে মেয়েদেরই খরপোশ দিতে হবে এরকম একটা উল্লেখ আছে। বাট ও তার ব্যতিক্রম, ও বলতে চাইছে ওকে ছেড়ে দিলে ওকে খরপোশ দিতে হবে। So what?
আজকে এমনই চ
তো গাইস ও বাইরে চলে গেছে।
আর এই কত মাছ ধরবি আর?
এই তুমি এই যে
ওই গর্তের মাছ, এই গর্তের মাছ, আবার ওই জায়গার মাছ, শালা এত মাছ খাবি কবে? এই
এই যে ক্যামেরা এখানে ওয়ান আছে, তুমি একটু আস্তে কথা বলো। তো গাইস খুঁজে পেয়ে গেছে ও, যদিও যেটা আমি লুকিয়ে রেখেছিলাম, খুঁজে পাইনি না পেয়েছে আমি জানি না। ও যদি খুঁজে নাই পাবে তাহলে ওর মানে রিয়াকশানগুলো অন্যরকম ছিল, মানে এর আগে ক্যামেরা শুরু হওয়ার আগের থেকে ওর রিয়াকশানগুলো একটু অন্যরকম ছিল।
আরুষ, ও আরুষ, আরুষ,
তবে আমি যখন ক্যামেরা অন করেছি তখন ও পুরো ঠান্ডা, মানে একেবারে নিস্তব্ধ হয়ে গেছে। তার মানে ও জিনিসটা খুঁজে পেয়েছে, যার জন্য ও মানে এত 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 চুপ হয়ে গেছে। কই খুঁজে পেয়েছো? এই যে খুঁজে পেয়েছো?
হ্যাঁ পাইছি।
দেখাও তাহলে, দেখতে চাই, দেখাও।
না দেখাবো না, না।
তো গাইস আসছে। আর
আরে আরে ভাত রাঁধতে যাও না, কত বাজে সন্ধ্যা না, তুই এগারোটা বাজে।
কি রান্না করব না? হ্যাঁ, আমি কেন রান্না করব?
ওই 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 মুড়ি খেয়ে থাকা যায় নাকি? হ্যাঁ, তাহলে তোর বাবা ফোন করবে কি?
কেন মুড়ি খেয়ে থাকা যাবে না? তো গাইস আমি যদি ওর জন্য রান্না করতে পারি বা আমি যদি ওর জন্য সব কাজ করতে পারি, তাহলে ও কেন আমার জন্য কোনো কাজ করবে না? কোথাও কি লেখা আছে যে রান্নাটা শুধু মেয়েরাই করবে, ছেলেরা মানে রান্নাটা করতে পারে না বা রান্নাটা করবে না, এমন কিছু উল্লেখ আছে কোথাও? এই যে আজকে রান্নাটা তুমি করো। ওগো প্রিয়নাথ, প্রাণনাথ, এই যে তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তবে আমি নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে আসবো, কারণ ক্যামেরাটা মানে এমন জায়গা লুকাতে হবে যাতে ও দেখতে না পায়, তাহলে ওর রিয়াকশানগুলো আমি দেখাতে পারবো। বাট ক্যামেরাটা যেহেতু ও দেখে গেছে, যার জন্য কোনো রিয়াকশান মানে দেওয়ার আগে না মানে দেখে ফেলছে আর ক্যামেরাটা ওখানে রাখা আছে। তো ওই জন্য চেষ্টা করবো অন্য কোথাও ক্যামেরা লুকিয়ে রাখার, তারপর তোমাদের ভিডিও দিতে থাকবো। তো চলো দেখতে থাকো। তো গাইস, আমি মানে ঘর থেকে চলে আসছি, আর দেখি কোথায় গেছে, খুঁজে দেখি এখানে নেই, কোথায় চলে গেছে জানি না। বাইরে এসেছি, ভেবেছিলাম যে বাইরে হয়তো আছে, বাট বাইরে নেই, কোথায় একটা চলে গেছে। তো যাই হোক, এখন আমি যাব রান্না করতে। হয়তো দশটা সাড়ে দশটা মতো বাজে এখন। সকালে রান্না করব, এখনও রান্না করিনি। তো তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আমার আজকের ব্লগটা এই পর্যন্ত। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।